আপার প্রাইমারি প্রাইমারিতে বসার মতো ট্রেনিং কোয়ালিফিকেশন এবং কোয়ালিফিকেশন থাকে, তাহলে আপনারা কেন বসতে পারবেন না?
কিন্তু আমরা যে সাবজেক্টটা নিয়ে পড়েছি, যে ফিজিক্যাল এডুকেশন, ওয়ার্ক এডুকেশন, সেটা কেবলমাত্র
হ্যাঁ
একটা এখানে আছে
ওই সাবজেক্টেই বসা যাবে। যেমন কি হয় যে বিএডরা কি হতো, প্রাইমারিতে বসতে পারতো, ইলেভেন টুয়েলভে বসতে পারতো, আবার নাইন টেনেও বসতে পারতো।
অপশন, আবার বসতে পারতো,
আর ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টটা এমনই, কেবলমাত্র ওই সাবজেক্টেই বসতে পারবে,
একটি একটি অপশন,
হ্যাঁ
এছাড়া অন্য কোনো কোথাও বসতে পারবে না।
কোনো অপশন নেই।
তাছাড়াও তেরো বছর স্যার এসএসসি হয়নি, তাহলে আমরা স্যার এতদিন
দেখুন স্যার, আর পারছি না স্যার।
আপনি স্যার কথা
দাঁড়ান দাঁড়ান,
আর দু হাজার উনিশ সালে স্যার আমাদের কেসটা হয়েছিল, বিকাশবাবু আমাদের কেসটা লড়েছিল আমাদের হয়ে, তো কেসটা তখন ইয়ে হয়ে গেছে, রফাদফা হয়ে গেলো, তখন আর তখন আমাদের আমাদের মানে পক্ষে রায় হয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আবার নতুন করে কেস হয়েছে এটা নিয়ে, না নতুন করে কেস হয়েছে,
আবার নতুন করে কেস হয়েছে?
মানে সে কেসটা পুরো ফাইনাল অর্ডার দিয়ে দিয়েছে, তা সত্ত্বেও আবার কি করে কেস হয়?
মানে অর্ডার হয়ে গেছে, মৌসুমি কেস হয়, ফাইনাল অর্ডার দিয়ে
সেই কেসটা হয়েও আবার কিন্তু জাজমেন্ট
ফাইনাল কি ডিভিশন বেঞ্চ হয়ে গিয়েছিল না সিঙ্গেল বেঞ্চে?
না, সিঙ্গেল বেঞ্চে মৌসুমী ভট্টাচার্য
সিঙ্গেল বেঞ্চে, সিঙ্গেল বেঞ্চে দিয়ে তারপরে তার দু হাজার উনিশ সালে হয়েছে, তারপরে দু হাজার বাইশ সালে উনিশ সালে
কত সাল? দু হাজার ষোলো,
উনিশ সালে।
উনিশ সালে কেসটা আমাদের রায় হয়ে গেছিল, বিকাশবাবু আমাদের হয়ে লড়ছিল,
দু হাজার না না সে কে লড়ছিল কি হয়েছিল সে কথা না, কথা আপনারা তো দু হাজার ষোলোর এস এল এস টি, তো
হ্যাঁ হ্যাঁ
স্যার
দু হাজার ষোলোর S L S T,
এখন sir
work education physical education.
হ্যাঁ,
কোনো আইনি সাবজেক্ট নেই স্যার। এইভাবে স্যার দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি স্যার, আমাদেরকে ফুটবল খেলার মতো খেলে নিয়ে বেড়াচ্ছি, কোনো স্যার।
হ্যাঁ দাঁড়ান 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 দাঁড়ান। হ্যাঁ আচ্ছা, এই আমার বাড়িতে সল্টলেকে, আমি এর কোর্টে যাইনি, তুমি হয়তো জানো, আমার বাড়িতে সল্টলেকে বহু ক্যান্ডিডেট যারা ফিজিক্যাল এডুকেশন ওয়ার্ক এডুকেশনের ষোলো, তাদের দু হাজার বাইশের নভেম্বরে নাকি কাউন্সেলিং হয়ে গেছে, তাদের মানে অপশান এক্সারসাইজও হয়ে গেছে ইন রেসপেক্ট অফ স্কুল, কিন্তু তারা রেকমেন্ডেশন পাচ্ছে না এখনো। কি ব্যাপার?
রেকমেন্ডেশন পেয়ে গেছি,
ও রেকমেন্ডেশন পেয়ে গেছে,
রেকমেন্ডেশন পেয়ে গেছে, জয়েনিং পাচ্ছে না,
জয়েনিং বাকি।
জয়েনিংটা পাচ্ছে না কেন বলো তো? বিশ্বজিৎ বাসুর কোর্টে স্টে আছে।
খারিজ হয়ে গেছে, এটা খারিজ হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই মৌসুমী
ও ওরা ওরা সুপার নিউমারারি। আচ্ছা হ্যাঁ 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 ও হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো তাহলে তো ম্যাটারটা সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে, সুপার নিউমারারি।
হুম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হো হো, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তো এটা সুপার নিউমারারি তাই না? হুম, ঠিক আছে ঠিক আছে। এখানে প্রায় জনা পঞ্চাশ জনা পঞ্চাশ ছাত্র এই বা ক্যান্ডিডেট এসছেন এবং এখানে প্রচুর পুলিশ বাহিনীও আছে, প্রেসও আছে। আমার সঙ্গে কথা বলতে এসছেন, তো আমি নেমে এসেছি একতলায়, নেমে এসে ওনার সঙ্গে কথা বলছি। কথা বলতে গিয়ে তো আমি শুনছি যে এদের অপশন এক্সারসাইজ হয়ে গেছে, অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে না। এখন যদি সুপার নিউমারারি হয়ে থাকে ঠিক আছে, আমি ওনাদের সঙ্গে কথা বলছি, আমি জেনে নিলাম। হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আমি দেখছি আমি দেখছি আমি দেখছি, ঠিক আছে, okay okay, thank you thank you thank you. আচ্ছা, আপনাদের তো এটা নিয়ে একটা মামলা পেন্ডিং আছে
Sir
sir nine টেনের সাথে যুক্ত করা আছে স্যার, নাইন টেনের সাথে
justice Biswajit বাসুর ঘরে।
sir sir
যুক্ত করা আছে স্যার। স্যার নাইন টেনের সাথে যুক্ত করা হয়েছে, কিন্তু ওয়ার্ড ফিজিক্যাল আমাদের আপনাদের কেস
হ্যাঁ বলুন, এটা ঠেলছে কে? হ্যাঁ বলুন।
স্যার নাইন টেনের সাথে আমাদের যুক্ত করা আছে, কিন্তু নাইন টেন বা গ্রুপ সিডির সাথে যুক্ত করা, কিন্তু ওয়ার্ড ফিজিক্যাল কেসটা আমাদের দু হাজার উনিশ সালে মিটে গেছে।
না না, আপনাদের এই মামলাটা আপনাদের সুপার নিউমারারি পোস্ট সম্ভবত।
তারপরে হ্যাঁ পনেরো পোস্ট
কিন্তু সেখানে তো স্যার অযোগ্যদেরকে নিয়ে করলো, সেই হিসেবে আপনি একটা তদন্ত চেয়ে পাঠিয়েছিলেন, কিন্তু এখানে তো আমরা অযোগ্য বা ফেল ক্যান্ডিডেট নয়।
হ্যাঁ, না না, আপনাদের যে পোস্টটা ক্রিয়েট করা হয়েছে
সুবর্ণ
হ্যাঁ,
সেটা পরে নতুন করে পোস্ট ক্রিয়েট করা হয়।
না নতুন করে এটা
হ্যাঁ,
সুবর্ণ পোস্ট।
যোগ্যদের জন্যই ক্রিয়েট করা হয়েছে।
আমি যতদূর না আমি যতদূর শুনলাম আমি যতদূর শুনলাম আমি যেটুকু শুনলাম সেটুকু আমাকে বলতে দিন।
দুটো হলফনামা ছিল স্যার,
সেটা হচ্ছে যে আপনাদের মামলাটা সুপার নিউমারারি, আপনাদের অ্যাপয়েন্টমেন্টগুলো সবই সুপার নিউমারারি পোস্টে, অর্থাৎ পোস্ট ক্রিয়েট করে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, ঠিক আছে।
হুম স্যার।
সেইটা নিয়ে মামলা পেন্ডিং আছে জাস্টিস বিশ্বজিৎ বাসুর ঘরে। আপনাদের লয়ার কে
বিশ্বজিৎ বসুর কোর্টেই আমাদের কেসটা ছিল।
এখনো তো আছে?
স্যার এখন তো এখন এখন না, এখন স্যার ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে স্যার, কেসটা নেই,
এখন ছেড়ে
কেসটা প্রধান বিচারপতির কাছে মানে পাঠিয়েছি, রিলিজ।
মানে কোথাও নেই, মানে আমাদের বিয়ে হয় না, সিরিয়াল নম্বরতে আসে না
না না না, যদি কোথাও নেই না, মামলাটা তো কেউ শুনছিলেন, কোনো জজ সাহেব তো শুনছিলেন, জাস্টিস বিশ্বজিৎ বাসু শুনছিলেন, হ্যাঁ, তারপর সেটা রিলিজ করে দিয়েছেন।
তো স্যার, শুনে নাকি মানে বিশেষ বস্তু স্যার হ্যাঁ শুনছিল, কিন্তু এখন ছেড়ে দিয়েছে স্যার, রিলিজ করে দিয়েছে। হ্যাঁ আমাদের লয়ার কে ছিল জানো?
আপনাদের লয়ার কে ছিলেন?
আমাদের
সরকার সরকার পক্ষের থেকে ওরা করছিল, আমাদের পার্শ্ব
আমাদের বেশিরভাগটাই সরকারি পক্ষের সুতনুবাবুই লড়েছিলেন। উনি উনি বলেছিলেন যে মানে এরা এদের কাউন্সিলিং হয়ে গেছে, অল প্রসেস।
না না, আপনাদের আপনাদের হয়ে কেউ অ্যাডভোকেট ছিলেন না?
অর্ণব অর্ণব ঘোষ ছিলেন, ছিলেন লড়েছিলেন,
অরুণবাবু মানে
না, ওনারাও তো সিনিয়র অ্যাডভোকেট, তার জুনিয়রকে।
না, উনি ছিলেন, উনি উনি ছিলেন, উনি কোর্টে উপস্থিত ছিলেন।
উনি ছিলেন আমাদের আমাদের হয়ে লড়েছিলেন।
শান্তনু মাঝি ছিল, আর ওই যেন নামটা সাথিয়া দিদিটার নাম কি ছিল?
হ্যাঁ কোনো ছিল আর আর কে ছিল?
তো আপনারা আমার কাছে এলেন কি ব্যাপারে আমি তো বুঝতে পারলাম না।
স্যার, আপনি আমাদেরকে তো দেখেছেন, সোমা দাসকে আপনি চাকরি ব্যবস্থা করে, সোমা দাসকে আপনি চাকরি ব্যবস্থা করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমরা অনেক ওই ক্যান্সার আক্রান্ত, তো সুপার পোস্টের এটা আপনি বলেছিলেন আর কি,
সোমা দাস কে বলুন তো? ওই যে মেয়েটার ক্যান্সার হয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, চাকরির ব্যবস্থা আমি করিনি। চাকরির ব্যবস্থা চাকরির ব্যবস্থা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করেছেন হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে।
আপনি বলেছিলেন
হ্যাঁ, আমি রিকোয়েস্ট করেছিলাম, কিন্তু তিনি তিনি অত্যন্ত মানবিক ব্যবহার করেছেন, আমাদের মুখ্যমন্ত্রী অত্যন্ত মানবিক ব্যবহার করেছেন।
কিন্তু আমরা একটা মানসিকভাবে ক্যান্সার আক্রান্ত, কিন্তু আমরা স্যার সত্যিই মানসিকভাবে
এবং না না আমি বলছি সেটা সোমা দাসের উদাহরণ যদি দেন,
সমস্যার সমাধান করে দেন।
মানে আমরা কিভাবে স্যার এখান থেকে বেরোতে পারবো
না আমি সেটা দেখুন, সেই মেয়েটি একটু একটু দাঁড়ান একটু দাঁড়ান, আপনাদের শুনুন, আমি তো আমি তো লয়ার নই, আমি একজন বিচারের কাজ করি, এইরকম একটা
এটাই স্যার, বাবা মা
স্যার আপনি
আমি এরকম একটা কাজে আছি। তো আপনারা আপনাদের কোনো লয়ারের সঙ্গে পরামর্শ করুন, ঠিক আছে, যে আপনাদের এর পরের পদক্ষেপ কী, ব্যাপারটা কোথায়। তিনি আপনাদেরকে সব খোঁজখবর নিয়ে যদি কোনো নতুন লয়ারও আপনারা এনগেজ করেন, যারা পুরনো ছিল তাদের কাছে না গিয়ে, তাহলেও আপনারা তাদের কাছে গিয়ে কথা বলে জেনে নিন বিষয়টা কোন জায়গায় আছে। কান্নাকাটি করবেন না, কান্নাকাটি করবেন না, পাওনা থাকলে করতে পারবেন, আপনারা পাবেনই, ঠিক আছে। ভারতবর্ষের আইন এটুকু অন্তত এনশিওর করে যে যাদের হকের পাওনা তারা সেটা পাবে।
স্যার আপনি মানবিকভাবে আমাদেরকে একটু দেখুন না, আপনি
স্যার আমাদের
আমি কি করে করবো বলুন? আমার তো
আপনি সোমা দাসেরটা একটু করে দিন,
নেই স্যার।
না না ওই যে সোমা দাসের ব্যাপারটা আমি করিনি, সোমা দাসের ব্যাপারটা আমি রিকোয়েস্ট করেছিলাম।
মানে আপনি আপনি আমাদের হয়ে একটু যদি করেন, মানে
না, এইভাবে তো করতে পারবো না, কারণ এটা তো অন্য একজন অন্য একজন বিচারপতির মামলা শুনছেন, তিনি যদি রিলিজ করে দিয়ে থাকেন, তাও যদি করে থাকেন, আপনি আপনার কোনো লয়ারকে এনগেজ করে তার তার সঙ্গে পরামর্শ করুন।
রিলিজ করে দিয়েছেন। স্যার আমরা কোথায় মামলাটা আছে সেটাই আমরা জানি না।
সেসব লয়ার আপনার তো জানার দরকার নেই, আপনি পারবেন না।
না, আমরা লয়ারের সাথে কথা বলেছিলাম,
স্যার? আমরা
কোন লয়ার কোন লয়ার কোন
ওই
স্যার
লয়ার?
নামগুলো নামগুলো বলো।
স্যার বলছি যে আমরা অলরেডি অনেক রকম ভাবে চেষ্টা করেছি স্যার, কোনোভাবেই আমরা সলিউশনে আসতে পারছি না স্যার।
না, চেষ্টা এত হাল ছেড়ে দিলে হবে না, হাল ছেড়ে দিলে হবে না। এখন
অনেক তো টাকার প্রয়োজন, কারণ আমরা এত টাকা পাবো কোথায়, আমরা বেকার ছেলেরা।
আপনি তাহলে যদি টাকা না থাকে তাহলে আপনারা লিগ্যাল এইড বলে একটা ব্যবস্থা আছে, কলকাতা হাইকোর্টের আছে, আপনারা সেখানে চলে যান, ঠিক আছে।
হ্যাঁ,
গিয়ে বলুন আমাদের হয়ে একজন উকিল দিন, আমাদের টাকা পয়সা নেই, আমরা এতদিন ধরে বেকার, আমাদের চাকরি হয়েও হচ্ছে না। আপনারা সেই লয়ারের সঙ্গে যোগাযোগ করুন, ওখান থেকে লয়ার এনগেজ করে দেবে, আপনারা বলা মাত্রই করে দেবে, ঠিক আছে, লিগ্যাল এইড। তো তারা করলে পরে তার সঙ্গে কথা বলে আপনারা ব্যাপারটা ভালো করে বুঝে নিন, নিয়ে প্রয়োজনে একটা সেই কোর্টে গিয়ে বলুন। আমি তো সেই কোর্টটা নই, বুঝতে পেরেছেন?
আপনি তো আমাদের মানে মানে আইডল আর কি, তাহলে সেই হিসাবে হিসাবে আমাদের আমাদের সমাজে আইডল হিসেবে আপনি না স্যার, বাস্তবে আমরা সেটাই আমাদেরকে অনেক কিছু,
না না, আইডল আইডল এইসব কথাগুলো বাদ দিন, এসবগুলো বাদ দিন। আমি শুনুন, আমি শুধুমাত্র আপনাদের সঙ্গে সিম্প্যাথি থাকতে পারে, সিম্প্যাথি আছেও। আপনারা আপনারা বেকার যুবক যুবতী, আপনাদের প্রতি আমার সম্পূর্ণ সিম্প্যাথি আছে, কিন্তু আমার তো কাজের একটা ক্ষেত্র আছে, সেই গণ্ডির বাইরে তো আমি যেতে পারবো না। আমি এখন
আপনি যদি আমাদের হয়ে রিকোয়েস্ট করতেন তাহলে আমরা।
মানে আমাদের মানে আমরা কোন পথে এগোলে সলিউশন?
কি কর না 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 আমি আমি রিকোয়েস্ট করার মতো জায়গাতেই নেই।